উদ্ধার হয়ে যায় না পারলে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা ঢালা ভাবে সমস্ত সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনা গা হোটেল শুনতে হচ্ছেন নিজে পার্টি হয় সেখানে চেয়ে বেশি লোক হয় যান খোঁজ না দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসতেন আপনি

আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম কোনো থানা দায়িত্ব আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবৃতি ঘটাচ্ছেন আপনি আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ দিতে পারছেন আর বাংলাদেশের আবেগপুরবন জাতি তাতে ধুমধাম কিছু কথা শুনলে আওয়াজটাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তার অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাথা পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কে আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই আপনারা কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জায়গা ছিলেন রাতের বেলা রাত আমরা অপারেশন করছি আপনি কি করতেন আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনো তো ঋণ করে চলু আপনার তো এত এত ননির দুধের মতো আমরা চলি না ভাই

আপনি একটু ব্যারিস্টার ছটা বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডন লাফালাফি করতে পারবেন না বাট আমি পাবো সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্থ সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করানো আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকা পাঁচে আগস্টে নিয়েছে প্রত্যেকটা আমাদের ফাঁসি হতো যদি আমি ক্ষমতা আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়ায় যেত না আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এক লেফটেন্ট হয়েছে আটকের জোসি তিনি চিটাং এ যা কাজ করছেন তিনি আমেরিক ক্ষমতাস্থ ওনার চাকরি যেত লেফটেন যত পরের কথা সাবা টিপের যে ওসি ওনা তো কোর্ট মার্শালে ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে টিকে যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার হাতে শেষ অবস্থার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি তা আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রহা যায়নি সেনা কর্ম যেই দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশের সেনা কর্মকর্তাদের কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিগের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তসরাস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরও যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়ে এটা সুক্রিয়া কি তারপরও সেনাবাহিনী এই অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্মকর্তা দেশপ্রেমিকা কবুল করছে যে কারণে আল্লাহ এটি অনেক বেশি সেনাবাহিনী এখন খুব ভালোবাসা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনী এত এক্সপেক্টেশন কেন ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার করেন কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি এর সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম অ্যান্ড হোয়াট ইজ দা কনস বিহাইন্ড ইউর এভরি স্পিস অ্যান্ড হোয়াট ইজ দা স্ট্র্যাটেজিক্যাল মুভ ইন্টেন ইউ হ্যাভ আই উন্ডারস্ট্যান্ড ডেট আপনার স্ট্র্যাটেজিক ইন্টেনটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইলেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড

আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মরত অবদান শতকে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি চাকর সেনাবাহিনী চাকর বাকর বাকুর সেনাবাহিনী টাকা থাকেন আবার সেনাবাহিনীকে কেন বলেন তারা কেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারেন এটা সেনা প্রধান একটি নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ নয় এখন সেনাবাহিনী করবে আপনাকে এই এইট টু সিভিল পাওয়ার কি সিভিল পাওয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী করবে করবে সহযোগিতা সেখানে আপনি এইট আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা করবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছিল আজকে আমি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই আপনার পাঁচই আগস্ট আপনার বলেন তখন আপনার কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান অকরুজ জামান যখন মির্জা ফখুল ইসলাম আলমগীর আপনাদের তখন আপনারা পার্সেন বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজের আকবর জিজ্ঞেস করে থাকি আপনি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজের আকবরের সাথে আমার তখন অনন্ত্রণ কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম জিজ্ঞেস অবিশ্বাস করলে জেন সজলী আকবরকে জিজ্ঞেস করবে এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন সজল আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সিনাবাদানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল সজলী আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে থার্ড আগস্ট ফোর্থ আগস্ট মেজর রাজার কি কথা হয়েছিল

আপনি রাজনীতি করেন জোনার সাহেবকে জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রাজার সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য কথা গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনার কোথায় ছিলেন আমি মেজর রাজা যাগ করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি হত্যা করেন আমি বাঁচিয়েছিলাম মাঠে ছিলাম আপনি দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি ছিলাম সেদিন আমার বাসার নিচে লেফটেন্ট কর্নে সরার ডিজে পাই পাঠিয়েছিল আমাকে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি বাদি মেরে ফেলতে চলেছিল জেউলা কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসেনি কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছ দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নিল আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি এগুলো দেখ চিন্তা করি না আমরা তখন দেশের একটা চিন্তা সেনাবাহিনী একটা অন্যায় শোক সেনাপ্রধান বলে সেনাবাহিনী তাই মান যদি কোনো একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোনো একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা দূর ভুল থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকুর না আপনি যে তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী আপনি এইভাবে আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যতটুকু জানি আপনি ধার্মিক মানুষ তাহলে এইভাবে একটা বাহিনী কিন্তু এইভাবে তুচ্ছাত্মক ভাবে কথা বলবেন কেন আপনি সেনাবাহিনীর আজকে প্রত্যেকটা সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটালিয়ানের চাকরি করেছি আমার ব্যাটালিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষার অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি রেজা কতজনকে হেল্প করছি আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার একজন দৌড়ে দিতাম ভাই আমার চো রকম আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে আসে কাজ করতে যায় দশটা ভুল হতে পারে ভাই একশো কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি ভালোভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন বাদ দিয়ে দেন না দেখি না দেশ সেনাবাহিনী আজকে দিকে বাদ পারবেন চালাইতে সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারাকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিংয়ে পাঠিয়ে দিবে যেন ওয়াকার সমস্ত সেনা সদস্যকে আজকে বেড়াকে পাঠা দিবে আর কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি প্রত্যেকটা কোম্পানি কাজ শুরু করে দেবা যাক দেখে আপনি দেশে আলাম না কি করতে কি না আপনি আমেরিকার বক্তব্য দিয়েছেন কি করতে পারছেন কি আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাস হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান হোয়াট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে তিনি হচ্ছেন দিচ্ছেন যেন একটা মানুষকে এই ক্লারিফিকেশন দিতে একটা খারাপ লাগে কারণ রিয়েলি ফাইন্যান্স জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দু সালে পনেরো সালে ইকল একটা ভূমিকা নিতে পারেন সিদ্ধান্ত নিতে পারেন আজকে তিনি

আপনার তারপরে আমাদের জুলকার নাই এই সেনা কর্মকর্তার কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা আজকে অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে এই নেতৃ নিয়ে যা নেতৃ ছিল এই সেনা কর্মকর্তা দিয়েছে জুলকার নাইন যে কাজগুলো করেছে যে অল দ্য প্রাইম মিনিস্টার ম্যান এটা সেনা কর্মকর্তার সহযোগিতা ছাড়া সম্ভব ছিল আপনি বলেন ঘুম নিয়ে বাংলাদেশে কোন সিভিল লোক পার্সোনালিটিকে এক্সপোজ করতে ইট ওয়াজ মিলিটারি অফিসার জেনারেল হাসিদ মিলিটারি অফিসার এটাকে এক্সপোজ করেছিল ঘুমের ঘটনা বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে আপনার মতো দায়িত্বরা করেনি যেটা আপনারা যেমন আপনার যে আমাদের কোর্ট মার্শাল হয় আমি নিজে ডিফেন্ডিং অফিসার ছিলাম এবং কয়েক ডিফেন্সিভ অফিসার ছিলেন তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেদ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিশ অফিসার মিলি এটা নিয়ে পড়াশোনা করা আমরা আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা ক্যান্ট বাংলাদেশ নয় ওয়ার্ল্ড সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না যে না আর্মিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তো আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইঙ্গেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খোঁজে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনীর অবদান নেই বলেন বড় বড় প্রজেক্ট গুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সত তার কারণে দেয় একটা চুরি করলে খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের শুনি একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন যেন সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাস হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস সিভিলিস্ট্রেশনের